বৃটিশ আমলের ঐতিহ্যবাহী মেহেরপুর মহকুমার কৃষ্ণকান্তভাদুড়ীর সাহিত্যঙ্গনে মেহেরপুর জেলার ইতিহাস (তৃতীয় পর্ব)। ঐতিহ্যবাহী মেহেরপুর একসময় অবিভক্ত নদিয়ার অন্যতম বৃহৎ মহকুমা ছিল। মেহেরপুর খণ্ডিত অংশ মাত্র। সাহিত্যক্ষেত্রে তার অবদান ব্যাপক না হলেও বিশিষ্ট। এদিকে তত্ত্ব ও তথ্যানুসন্ধানীদের পরিশ্রম করার যথেষ্ট ক্ষেত্র রয়েছে। কৃষ্ণকান্ত ভাদুড়ী ড. দীনেশ সেন মহাশয় লিখেছেন, রসসাগর কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাসদ কৃষ্ণকান্ত ভাদুড়ীর উপাধি। তৎপ্রণীত বিবিধ উদ্ভট কবিতার অন্য কোনো সংজ্ঞা না পাইজা আমরা উহা রসসাগর নামে অভিহিত করিব। রসসাগরের উদ্ভট কবিতাগুলি তদীয় উপস্থিত বুদ্ধি ও তীক্ষ্ণ রহস্য শক্তির পরিচালক কৃষ্ণকান্ত ভাদুড়ী মেহেরপুর থানার বারবাকা গ্রামে জন্মগ্রহণ করেন। তার রচনাকাল সম্বন্ধে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ভারতচন্দ্র রায়ের অন্নদামঙ্গলে রসসাগরের নাম পাওয়া যায় না। বিদ্যাসুন্দরের গড়িয়ে যাওয়া রসের ভাণ্ডারী ভারতচন্দ্রের মনের কোণে রসের সাগরের প্রতি কি ঈর্ষা থাকা সম্ভব? নদীজা গেজেটের মতানুসারে কৃষ্ণকান্ত ভাদুড়ী মহারাজ কৃষ্ণকান্ত রায়ের উত্তরাধিকারী মহারাজ শ্রীশচন্দ্রের সভাকবি ছিলেন। এমত গ্রাহ্য হলে রসসাগরের রচনাকালে বাংলাদেশে ব্যাপক সামাজিক পত্রের উদ্ভব হয়েছে এবং কৃষ্ণনগরের লেখক তার প্রভাব হতে দূরে থাকতে পারতেন না। এই উভয় মতই অনুসন্ধানযোগ্য। শ্রদ্ধেয় ডা দীনেশ সেন ভাদুড়ীর কবিতাকে উদ্ভট কবিতা হিসাবে শ্রেণীকরণ করেছেন। রসসাগরের কবিতার সংখ্যা অল্প নয়, যা কিছু এ পর্যন্ত উদ্ধার করা হয়েছে তা থেকে রসসাগরের সম্বন্ধে নিঃসন্দেহে মন্তব্য করা চলে না। লেখক দীনেন্দ্র কুমার রায় মেহেরপুর থেকে প্রকাশিত অধুনালুপ্ত পল্লীশ্রী কাগজে রসসাগরের কবিতার উপর কিছু তথ্য প্রকাশ করেছিলেন। দীনেন্দ্র রায়ের নিকট কবির বহু কবিতা ছিল, জনৈক বন্ধু তা পড়তে নিয়ে আর ফেরত দেননি। দীনেশ বাবু কবি অথবা কবিতার উপর ব্যাপক মন্তব্য করেননি, যদিও তার যুক্ততা ছিল। ডা দীনেশ সেন রসসাগরের বিবিধ কবিতার অন্য কোনো সংজ্ঞা না পেয়ে তাকে উদ্ভট কবিতা বলেছেন, কিন্তু এ মত নিরঙ্কুশভাবে গ্রহণীয় হতে পারে না। লেখক ও গবেষক মুন্সী সাখাওয়াত হোসেন লেখক, ভাষাসৈনিক, শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজসেবক। তিনি মেহেরপুর থেকে প্রকাশিত পাক্ষিক সীমান্ত পত্রিকা প্রধানতম লেখক ছিলেন। এই পত্রিকা তিনি মেহেরপুরের ইতিহাসঐতিহ্যসহ গল্প ও নিবন্ধ রচনা করতেন। তিনি 1938 1938 সালের 1 জানুয়ারি মেহেরপুরের মুজিবনগরের বাগোয়ানে জন্মগ্রহণ করেন। দীর্ঘকাল মেহেরপুর কবি নজরুল শিক্ষা মঞ্জিলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন সমাজসেবক এলাকায় তিনি ব্যাপক সুনাম অর্জন করেছিলেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.